আসসালামাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব কৈ মাছ ভুনা। দেখুন, চুলায় কড়াই বসাই দিছি, এখন কড়াইতে সরষের তেল ঢেলে দেব। বন্ধুরা, আমি দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি। সরষের তেল ফেনা ওইটা বইটা যায়, দিয়ে দেবো সরিষা তেল, তো ফেনা উঠে বেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, এটা একটু দিয়ে দিলাম। বন্ধুরা, এটা একটু আমি ভালো করে কষিয়ে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত। আদা রসুন জিরার পেস্ট, আদা রসুন জিরা তিনটা আমি একত্রে বেটে নিছি। এখন মশলাগুলি অ্যাড করে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি আর একটু পানি অ্যাড করে দেবো। বন্ধুরা, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর একটু কষিয়ে নেব, তারপরে মাছগুলি দিয়ে দেব। বড় বড় কই, এখানে চারটে কই নিছি, মাঝখান দিয়ে পিস করে নিছি। আমি নুন হলুদ মেখে রেখে দিছিলাম। এখন মাছগুলি দিয়ে দেব। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে বাটা মশলা দিয়ে, বাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কৈ মাছ রান্না করে খাবেন, খুবই মজাদার তরকারি এটা। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। মাছটা আমি এভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেব। আমি বেশি জল রাখবো না, শুকিয়ে নেব। এখন আমি একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, তরকারি প্রায় হয়ে গেছে। আমি দুই তিন মিনিট রাখবো চুলায়। এখন দিয়ে দেবো চারটে কাঁচামরিচ কেটে দিছি।
জিরা, ভাজা জিরা, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, এভাবে কৈ মাছ রান্না করে খাবেন। আর আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে খুব অনুরোধ করে বলতেছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আপনাদের সামনে যেন আমি নিত্য নতুন খাবার নিয়ে হাজির হইতে পারি। বন্ধুরা, আপনাদের কাছে খুব অনুরোধ করে বলতেছি, আমার ভিডিও যারা দেখেন, আবারও বলতেছি, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি আর দুই মিনিট রাখবো চুলায় তরকারি, তারপর নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব।